যখন ছোট ছিলাম তখন সাঁওতাল বিদ্রোহের কথা কিন্তু শুনেছিলাম এবং সেই সাঁওতাল বিদ্রোহকে বড় পর্দায় কিন্তু নিয়ে আসছে। Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো হুলের ফার্স্ট লুককে নিয়ে এবং এটা কিন্তু আজকের ড্রপ করা হয়েছে একশো সত্তরতম হুল দিবসে কিন্তু এই পার্টিকুলার আপকামিং প্রজেক্টটার কিন্তু ফার্স্ট লুক কিন্তু ড্রপ করা হয়েছে, যে লুকটা সত্যি বলতে দুর্দান্ত কিন্তু হয়েছে। এবং এখানকার মেন যে লিড কাস্ট সেখানে কিন্তু আছে কিঞ্জল নন্দ এবং দেবাশিস মণ্ডল এবং তাছাড়াও কিন্তু আরও প্রচুর ভালো ভালো কিন্তু কাস্টিং রয়েছে এবং যার অনেকটা কিন্তু শুটিং কমপ্লিট হয়ে গেছে, সম্ভবত ঝাড়খণ্ড অথবা ঝাড়গ্রামে যে কোনো একটা জায়গাতে। আর বাদ বাকি পোর্শনের শুটিং কিন্তু হবে আমাদের কলকাতাতে। তো আজকের তার কিন্তু ফার্স্ট লুক কিন্তু ড্রপ করা হয়েছে এবং সত্যি বলতে ফার্স্ট লুকটা যেভাবে ডিজাইন করা হয়েছে, যেভাবে ব্যাকগ্রাউন্ডে ওই রকম রেডিস একটা টোন, আগুন জ্বলছে এবং তার সঙ্গে সঙ্গে সিধু এবং কানু ওই তীর ধনুক এবং অস্ত্র নিয়ে বিদ্রোহ করছে, ওই যে অ্যাঙ্গেলটা যে একটা রাখা হয়েছে, ওই অ্যাঙ্গেলটা কোথাও গিয়ে প্রত্যেকটা বাঙালিকে, প্রত্যেকটা অডিয়েন্সকে মানে জাস্ট উত্তেজিত করতে কিন্তু বাধ্য হবে। এবং সিধু কানুর এই যে জার্নিটা, পুরো জার্নিটা এবং তার যে বাদবাকি চার ভাই বোন ছিল সব মিলিয়ে তাদেরকে নিয়ে বাঁচার গল্প এবং তার সঙ্গে সঙ্গে সাঁওতাল বিদ্রোহ, এই সব কিছুকে কিন্তু কোথাও গিয়ে পোর্ট্রে করা হবে এই পার্টিকুলার প্রজেক্টের মধ্যে। তো সাঁওতালরা এর আগে যতটা তাদের ওই যে জোনটাতে উন্নতি হয়নি, বাট এখন কিন্তু অনেকটা উন্নতি হয়েছে। ইভেন আমি যখন মেদিনীপুরে যখন যাই তখন ওই জোনটাতে আমরা দেখি এখন এখন ওই ওই জোনটায় মানুষজনের রাস্তাঘাট বলো বা ডেভেলপমেন্ট কিন্তু হয়েছে। তো এই একটা ভালো দিক, বাট স্টিল এই গল্পটাকে সবার সামনে কিন্তু নিয়ে তুলে ধরাটা কিন্তু খুব খুব দরকার ছিল, যেটা কিন্তু বর্তমানে হচ্ছে। এবং সিধু কানুর জীবন সম্বন্ধে আমরা সত্যি বলতে জানতে চাই যে অ্যাকচুয়ালি প্রপার, আমি sure director proper research work করে কিন্তু অবভিয়াসলি এই প্রজেক্টটা তে কাজ করছেন। দেখা যাক কি হয়। আগামী ছাব্বিশের জানুয়ারিতে কিন্তু এটা মুক্তি পাচ্ছে। আমি তো অবভিয়াসলি দেখবো এবং তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।